কার ভোটের দিন?
আচ্ছা, তাহলে হলো বারো নম্বর।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। রাজ্য বিজেপি তোলপাড় দিলীপ ঘোষকে নিয়ে। প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি, প্রাক্তন লোকসভার এমপি, নতুন দাম্পত্য জীবন শুরু করেছেন। দীঘায় মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে সাড়া দিয়ে জগন্নাথদেব মন্দিরে গেছেন, গল্পগুজব করেছেন। এখন বিজেপি এটা নিয়ে বড় সমস্যায় পড়েছে। এখন আরএসএসের প্রচারক দিলীপ ঘোষ তিনি বিজেপিতেই থাকছেন নাকি আবার তৃণমূলে চলে যাচ্ছেন? যেখানে স্বয়ং আরএসএসের মোহন ভগবতের আখ্যায়িত আমাদের তৃণমূল নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্গা বলে সমাহিত হন, সেখানে দাঁড়িয়ে গোটা রাজ্য তথা রাজনৈতিক মহলে একটা তোলপাড় দিলীপ ঘোষকে নিয়ে। দিলীপ ঘোষ সবসময় একটি একটা অদ্ভুত ব্যতিক্রমী চরিত্র। তার মেঠো ভাষায় মানে স্টেট কাট, মানে অনেক কথাবার্তা যেটা অনেক মানুষের কাছে মজার হয়, অনেক মানুষের কাছে ভালোও লাগে না। কিন্তু বিজেপিকে নিয়ে যাই ঘটুক, রাজ্যের বিভিন্ন গ্রামাঞ্চলে মফস্বলে বিজেপি নেতাকর্মীরা কনফিডেন্ট যে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বিজেপি এই রাজ্যের ক্ষমতায় আসবেন। এটা কেন বললাম, আজ আমি যেখানে আছি বিজেপির এক মণ্ডল সভাপতি, নবনির্বাচিত মণ্ডল সভাপতি সৈকত সরকার, তিনি কনফিডেন্টের সাথে বললেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা ক্ষমতায় আসছেন। যদিও দিলীপ ঘোষকে নিয়ে তাকে প্রশ্ন করেছিলাম, তিনি এড়িয়ে গেলেন। আবার এলাকার মানুষের বিভিন্ন সমস্যা, এখানে এমএলএ এমপি বিজেপি থাকা সত্ত্বেও রাস্তা জলের সমস্যা, তাই নিয়েও তিনি কি করতে চান জানালেন। এবং পাশাপাশি রাজ্যে যাই হোক, বিরোধীরা যাই বলুক, বিজেপি তৃণমূলে অ্যালায়েন্স আছে, গোপনে কেন্দ্রের ভূমিকা আছে, রাজ্যের অনেক ক্ষেত্রে সেটা তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় রাখার বিজেপির একটা কৌশল। কিন্তু বিজেপির নিচু স্তরে যারা মণ্ডল সভাপতি আছেন বা নেতাকর্মীরা আছেন, কার্যকর্তারা আছেন, তারা কনফিডেন্টের সাথে বলছেন যে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে। সে কথাই তুলে ধরলেন আমাদের ক্যামেরার সামনে চাকদহ পাঁচ নম্বর মণ্ডলের নবনির্বাচিত সভাপতি সৈকত সরকার। দেখুন তার বক্তব্য, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ আমরা উপস্থিত হয়েছি বিজেপি চাকদহ পাঁচ নম্বর মণ্ডলের নবনির্বাচিত সভাপতি সৈকত সরকারের সামনে।
প্রথমেই আপনাকে নতুন সভাপতি হিসাবে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
আগামী দিনে বিজেপি পথ চলা শুরু করবে আপনার নেতৃত্বে চাকদহ পাঁচ নম্বর মণ্ডল এলাকায়, কীরকম লাগছে আজকের দিনটা?
হ্যাঁ, একটু তো ভালো লাগছেই, নতুন দায়িত্ব, নতুন চাপ। আর খুব একটা চাপের বিষয়ও না, কারণ আমি মণ্ডলের দায়িত্ব পালন করে এসেছি সাধারণ সম্পাদকের। তো এখন সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে হবে আরও। পূর্বাতন যে সভাপতি ছিল চঞ্চলদা, অভিভাবক, আশা করব তার পথে এগিয়ে চলতে এবং দলের শ্রীবৃদ্ধি করতে। আর তাছাড়া সামনে ইলেকশান, বেশি সময় নেই, ইলেকশানের জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নেব।
চাকদহ অঞ্চলে বিধানসভাও বিজেপির দখলে, লোকসভাও রানাঘাট লোকসভা যেহেতু লোকসভাও বিজেপির দখলে। চাকদার আপনি যেখানে বসবাস করেন আপনার এলাকায় এক ফোঁটা বৃষ্টি হলে রাস্তা হাঁটু পর্যন্ত জল, বাসস্ট্যান্ড জমে থাকে। বিজেপির নতুন নেতা হিসাবে আপনার কি ভূমিকা থাকবে?
দেখুন, জলের সমস্যাটা আজকে নতুন না, আমার একচল্লিশ বছর কেটে গেল এখানে, তো জলের সমস্যা ছিলই। এখন এই যে জলের সমস্যাটা, পূর্বাতন যে গভর্নমেন্ট ছিল সিপিএম, তারাও কোনো রকম সলিউশন তারা করেনি। বর্তমান যে গভর্নমেন্ট আছে, আজকে তেরো চোদ্দো বছর হয়ে গেল, তারাও এই ব্যাপারে কোনো রকম ওয়াকিবহাল করেনি, তাদের নজরে নজরেই পড়ে না। তো আমরা এটা নিয়ে আন্দোলন করব, আমরা রাস্তায় নামবো, চাকদা শহরমণ্ডল পাঁচ রাস্তায় নামবে এবং এর বিহিত আমরা দেখব। কারণ মানুষকে এইভাবে চলতে ফিরতে এত সমস্যা, আমরা আমি নিজে বাড়ির থেকে বেরোই এক হাঁটু জলে, কোথাও যেতে হলে এক হাঁটু জল, বাড়ির সামনে এক হাঁটু জল, একটু পিছলে বাড়ির ভিতর জল ঢুকে যাচ্ছে। এর সলিউশন নেই, কারণ কোনো গভর্নমেন্টই এখনও পর্যন্ত তাদের নজরে পড়ে না। চাকদা বাস স্ট্যান্ড পনেরো নম্বর রোড হচ্ছে হার্ট চাকদার, সেখানটাতে কারো নজরই পড়ে না। সারা চাকদা তো জলের সমস্যা আছেই। আমার ওয়ার্ডে যদি বলেন, আমার ওয়ার্ডে সবচেয়ে বেশি সমস্যা আমাদের বাস স্ট্যান্ড চত্বর। আমরা আন্দোলন করব, আশা করি গভর্নমেন্ট নজরে পড়বে, কী সলিউশন তারা বের করে দেখি।
গত বিধানসভা নির্বাচনে সারা রাজ্যে বিজেপি সাতাত্তর এসে থেমেছিল, কিন্তু তারপরে বিজেপির অনেক এমএলএ, প্রায় পনেরো ষোলো জন এমএলএ তৃণমূলে চলে গেছে। আগামী দিনে বিজেপি কি এই তৃণমূলকে হারিয়ে বিজেপি পশ্চিমবঙ্গের ক্ষমতা আসতে পারবে, না আবার এমএলএ এদিক ওদিক চলে যাবে?
অবশ্যই আমরা ক্ষমতায় আসছি। আপনারা বুঝতে পারছেন না মানুষ কি চাইছে। মানুষ তো চাইছে বিজেপিকে। তৃণমূল যে অত্যাচার করেছে, এই অত্যাচার মানুষ নিতে পারছে না। আজকে দেখুন না, মুর্শিদাবাদে এতগুলো হিন্দু মারা গেল, অত্যাচারিত হলো, দুজন বাবা ছেলে মারা গেল, চারিদিকে অত্যাচারিত। তো মানুষ বিজেপিকে চাইছে। আগামী দিনে ছাব্বিশ সালে বিজেপি গভর্নমেন্টে আসবে।
তৃণমূল কংগ্রেস বলছে, আপনি দেখেছেন চাকদাতেও মিছিল করে বলেছে, এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল এর পেছনে বিজেপি এবং সিপিএম দায়ী। তার ব্যাখ্যা দিয়েছে যে বিজেপি বর্তমান আপনাদের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি এবং সিপিএমের রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন মামলা করেছে এবং উনি বিচারপতি যখন ছিলেন তার নির্দেশেই চাকরি গেছে। আসলে সিপিএম বিজেপি দায়ী, সিপিএম বিজেপি দায়ী, তৃণমূল এখানে দায়ী নয়।
অযৌক্তিক কথাবার্তা না। ঘুষ নিয়ে চাকরি দিল কারা? টাকা নিয়ে চাকরি দিয়েছে তৃণমূল, এখানে বিজেপি কোথা দিয়ে দায়ী?
আর থাকলো সিপিএম, তারাও কোথা দিয়ে দায়ী হয়? বিজেপির মধ্যে দায়ী কোথা দিয়ে হচ্ছে? তো মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, দায়ী তো তারা। আজকে ছয় সাত হাজার চাকরি তারা অর্থের বিনিময়ে বিক্রি করে দিয়েছে। আপনি বলুন না, এটা হাস্যকর ব্যাপার তো। মানুষ তো হাসছে এই কথা শুনে, প্রতিটা মানুষ হাসছে, এদের যুক্তি যেটা যুক্তিতে হাসছে।
আপনাকে এবার একটা সামগ্রিক প্রশ্নে অপ্রিয় প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে, বিগত দুটো দিন ধরে রাজ্য উত্তাল হয়ে গেছে, বিশেষ করে বিজেপির অভ্যন্তরেও আমরা লক্ষ্য করছি। পরশুদিন অক্ষয় তৃতীয়ার দিন দীঘাতে পুরীর মন্দির উদ্বোধন হলো, সেখানে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সস্ত্রীক গিয়ে উপস্থিত হলেন। এইবার রাজ্যের বিভিন্ন প্রান্তে আপনাদের দলের মধ্যেই একটা বিরাট গণ্ডগোল শুরু হয়েছে, এ বিষয়ে আপনার বক্তব্য?
আমি এই বিষয়ে কিছু বলতে চাই না, রাজ্য নেতৃত্ব আছে, সেন্ট্রাল নেতৃত্ব, তারা এই বিষয়ে বলবে। আমি
আচ্ছা, আগামী দিনে চাকদাতে কি আপনার এরিয়ায় বিজেপির লিড গতবারের তুলনায় বাড়বে?
অবশ্যই নিশ্চিতভাবে সেটা পারবে,
নিশ্চিতভাবে। তাহলে বিজেপি ক্ষমতা, রাজ্য ক্ষমতা আসবে, আপনি কনফিডেন্ট?
অবশ্যই, হ্যাঁ একশোই।
শুনলেন সৈকত সরকার কনফিডেন্টের সাথে বললেন যে আগামী দিনে বিজেপি রাজ্যের ক্ষমতা আসবে এবং চাকদাতেও আরও তাদের লিড আরও বাড়বে। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল Akopot আছে। ধন্যবাদ।
Thank you.
আমি আবারও বলছি, এখনো আমার কাছে কিছু লিস্ট আছে, নাম ধাম আছে, আমি জোগাড়ও করছি, পরে প্রয়োজন হলে আমি সেটা যাদের দেওয়ার যখন দেওয়ার মিডিয়াকে বা পুলিশকে এবং সকলকে দেব। আরো কয়েকটা এই ধরনের বাড়ি ঘটনা ঘটে রয়েছে, যে কোনোদিন ঋতুরাজের মতন ঘটনা এই বড়বাজারে এই জোড়াসাঁকো থানার অধীনে ঘটতে চলেছে এবং ঘটবে। আমি যাবো না, তোরা যা। আমি তাই আমার বক্তব্য আর দীর্ঘ করতে চাই না। অনেক জ্বালা এবং যন্ত্রণা রয়েছে একজন সমাজকর্মী হিসাবে এবং একজন বর্ষিয়ান রাজনৈতিক কর্মী হিসাবে, এবং যে কথাগুলো বললাম বুকে হাত দিয়ে পুলিশ কর্মীরা এবং আধিকারিকরা যারা এখানে দাঁড়িয়ে রয়েছেন শুনছেন, বুকে হাত দিয়ে বলুন, একটা কথাও একটা কথাও বাড়িয়ে বলেছি বা একটা কথাও অসত্য বলেছি। এই কথা বলেই আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ। তাপসদার মূল্যবান বক্তব্য রাখলেন, আপনারা সবই জানলেন। একে একে আমাদের অভিভাবকরা তাপসদা থেকে।
চাকদহ বিধানসভার মণ্ডল পাঁচের নবনিযুক্ত নবনির্বাচিত সভাপতি মাননীয় সৈকত সরকার মহাশয়, কালকেই তিনি তার সূচনা আমরা পেয়েছি, তিনি সভাপতি হয়েছেন এবং আমাদের পার্টির নিয়ম অনুসারে আমরা যিনি প্রথম দায়িত্ব পান তাকে আমরা শুভকামনা জানিয়ে সকলে সমবেত হয়ে তাকে পুষ্পার্ঘ পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাই এবং তারপরে তার তিনি তার রাজনৈতিক কর্মজীবন শুরু করেন। ঠিক আজকে আমরা প্রথম দিন হিসাবে আমরা আমাদের দলীয় কার্যালয়ে সমবেত হয়েছি, সকল কার্যকর্তারা এসেছেন। আমরা তাকে
চাকদা চাকদা পৌরসভার একুশটা ওয়ার্ডের মানে প্রতিনিধিরা এসেছিল।
হ্যাঁ একুশ একুশটা ওয়ার্ডেরই আসেনি, কারণ আমাদের মণ্ডল দুটো ভাগে ভাগ বিভক্ত, তাই কয়েকজন এসছে আমাদের পার্শ্ববর্তী মণ্ডল থেকে। তবে এই দিকের যে এগারোটি ওয়ার্ড আছে সেই প্রত্যেকটা ওয়ার্ড থেকে এসছে এবং ওই পারের তিন চারটি ওয়ার্ড থেকে আমাদের কার্যকর্তারা এসছে।
আপনার নাম?
আমার নাম চঞ্চল কর্মকার, আমি ভারতীয় জনতা পার্টির, আমি এই মণ্ডলেরই সভাপতি ছিলাম, আর আজকে থেকে মাননীয় সৈকত সরকার নতুন করে দায়িত্ব।